আমার খালি মনে পড়ছিল এই একটু আগে যখন আমি বক্তব্য শুনছিলাম আপনারা বলছিলেন কি করে এই আজকের আমাদের যে বুক স্টল সেই বুক স্টলটা তৈরি হয়েছে আমার একটা অদ্ভুত সাদৃশ্য মনে করছিল আরে বলছিলেন দু সালে একবার রাত্রিবেলা আমরা যখন এখান থেকে আমাদের স্টল টল করে বাড়ি গেছি সকালে উঠে এসে একটা পিন পর্যন্ত খুঁজে পাননি সবটা লোপাট হয়ে গিয়েছিল তাই তো এখন যার যেরকম স্বভাব তৃণমূলের কাজ চুরি করা ওরা বালি কয়লা গরু থেকে শুরু করেছে হাতের কাছে এইগুলো পেয়েছে এগুলো চুরি করেছিল ওদের স্বভাব অনুযায়ী ওরা ঠিক কাজ করেছে এই আমাদের ছোটবেলায় শেখানো হতো না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়ে তো তারা তাদের স্বভাব অনুযায়ী ঠিক কাজ করেছে আর আমরা কি করেছি আমাদের কংগ্রেসরা এই সমস্ত কিছু চুরি হয়ে যাবার পরও পরের দিন তারা বাড়িতে বসে নি। এই ভাঙা এলাকাতেই বই নিয়ে রাস্তায় বসেছেন যে মানুষ আমাদের কথা শুনছেন আমি আপনাদের মনে করি নিতে চাই যতদিন আপনারা তৃণমূলদের ভোট দেবেন যতদিন তৃণমূলের সঙ্গে থাকবেন ততদিন আপনার জীবন যৌবন আপনার ভবিষ্যৎ চুরি হয়ে যাবে আর যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে জীবনের সবচেয়ে কঠিনতম দিনেও এই পামপন্থী মানুষরা নিজের পাঁচর ভাঙা হাট থেকে আপনার জন্য নতুন ভবিষ্যৎ তৈরি করে দেবে আপনার জন্য নতুন বইয়ের স্থল তৈরি করে দেবে আপনাকে পক্ষ নিতে হবে তাদের সঙ্গে আপনারা থাকবেন পক্ষ নিতে বাংলাকে বাঁচাতে হবে তো আমার কথা না মমতা ব্যানার্জির কথা বলছেন না জয় বাংলা বাংলা বিরোধী সমস্ত শক্তিদের নিপাত চাই ঠিক কথা একদম বাংলাকে বাঁচাতে হবে কে বাংলাকে বাঁচাবে মমতা ব্যানার্জি বাংলাকে বাঁচাবে যে মমতা নানা বিজেপির বিরুদ্ধে কথা বলেন। হিন্দি ভাষা হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেন আর হিন্দি দিবসের দিন উনি তার এত বড় মুখ দিয়ে তার এত বড় একটা ছবি দিয়ে হিন্দি দিবসের শুভেচ্ছা জানান সেই মমতা ব্যানার্জি আমার আপনার বাংলা বাঁচাবেন কি করে বাংলা বাঁচাবে বাংলা বাঁচাতে গেলে তো বাংলা ভাষা বাঁচাতে হবে আপনি বলুন না মানুষ আপনার গ্রামে আপনার এলাকায় কতগুলো বাংলা মিডিয়াম স্কুল বিগত পনেরো বছরে বন্ধ হয়েছে কতগুলো বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বাংলা বাংলা মিডিয়াম স্কুল না বড় লোক বাড়ির ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে যাবে সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি শিখবে আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরাজি বাংলাটা শিখবে কোথায় গরিব পরিবারের ছেলেমেরা স্কুল না থাকলে স্কুলেই যাবে না বাংলাটা শিখবে কোথায় তাহলে যে আগামী প্রজন্ম বাংলা মিডিয়াম স্কুলে বাংলা শিখতে পারবে না সে বাংলা বাঁচাবে কি করে তাদের তো পরিবার শ্রমিক হতে হবে এই রায়মন ধারবার থেকে শুরু করে চব্বিশ পরগনা মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ তারা পরিযায়ী শ্রমিক হয় কেউ গুজরাট কেউ বিহার কেউ দিল্লি কেউ হরিয়ানা কেউ ব্যাঙ্গালোর কেউ কেরালা যান যান না আমি মিথ্যে কথা বললে আপনারা ঠিক করে দেবেন কেউ গয়নার কাজ করেন কেউ মিস্ত্রির কাজ করেন কেউ আড়ির কাজ করেন আমরা গেছিলাম ব্যাঙ্গালোরের একটা বস্তিতে হোয়াইট ফিল্ড বলে আমাদের পড়াশোনার কাজের জন্য ওই ফিল্ড বস্তির নব্বই শতাংশ মানুষ তারা বাংলার মানুষ পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলে তারা বলে যে আমরা আর ফিরে যেতে চাই না বাংলায় কারণ বাংলায় কাজ নেই এখানে আমাদের কষ্ট হয় যন্ত্রণা দুদিন পর পর বাংলাদেশি বলে তাড়িয়ে দেয় বাড়ির বস্তিগুলোকে ভেঙে দেয় এই রকম যেভাবে খুশি ওরা আমাদের তারি দিতে পারে হেনস্থা করতে পারে তবুও আমরা এখানেই থাকি কারণ বাংলায় গেলে এইটুকুনি যে কাজের সষ্ঠি সেটাগুলো আমরা পাই না বাংলাকে বাঁচাবেন আপনি কি করে বাঁচাবেন বাংলাকে বাঁচাতে গেলে তো বাংলার ছেলে হাতে কল দিতে হবে 1 লাখ 1000 টাকা দিয়েছেন আপনি পিপি এন্ডলে দিয়েছেন না আমরা দেখেছি উনি টিভিতে বলছিলেন যথাযথ 70 আশি কত দেবো নব্বই যা এক লাখ দশ দিলাম মানে মনে হচ্ছে না বাবার বাড়ি থেকে ওই টাকা নিয়ে এসছেন আর লোককে বিলিয়ে দিচ্ছেন এক লাখ দশ হাজার টাকা মমতা বানাতে পৈতৃক সম্পত্তি বাড়ি থেকে নিয়ে এসেছেন ওই এক লাখ দশ হাজার তো আমাদের ট্যাক্সের টাকা যে ট্যাক্সের টাকা আমাদের বাড়ির লোকজন দিয়েছে যাতে আমাদের রাস্তাঘাটগুলো ঠিক হতে পারে যে ট্যাক্সের টাকা আমাদের বাড়ির লোকজন দেয় যাতে স্কুল খোলে যেদার শতকরা আমাদের বাড়ির লোকজন যে যাতে হাসপাতাল खोले এই আমরা যখন এখানে সভা করছিলাম দেখছিলেন না আপনি করে নিয়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে প্রথম আমরা ঘটনা দেখি তো দৃশ্য দেখি তো আমরা অ্যাম্বুলেন্স যাচ্ছে না ডেড বডি নিয়ে গোর তুলে যাচ্ছে সব 3 ডেড বডি নিয়ে গোর নিবের আছে দেখেছেন কি আমরা রাস্তায় শুয়ে আছে প্রসূতি হাসপাতালে জায়গা নেই বেগ দিতে পারছে না তাহলে এক লাখ দশ হাজার টাকা আপনি এতগুলো লোককে না দিয়ে একটা ঠিকঠাক হাসপাতাল বানাতে পারেন না স্কুল বানাতে পারেন না রাস্তা বানাতে পারেন না প্রশ্ন করতে হবে তো আপনাদের কোন বাংলাকে বাঁচানোর জন্য লড়াই করব আমরা দু হাজার সালের পর থেকে যে বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গে আমদানি হয়েছে তাতে মমতা ব্যানার্জির হাত নেই ঠিক বিজেপি আমাদের এক নম্বর শত্রু কোথাও কোন কুণ্ঠা নেই বলতে বিজেপি আসার পর ধর্মে ধর্মে মানুষে মানুষে যে লড়াই করিয়েছে এর ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে পক্ষনো ছিল না প্রত্যেক রহমান মসজিদে যায় দীপশিনাথার মন্দিরে যায় কিনা এই প্রশ্ন করার অকাদি পশ্চিম বাংলার বুকে কার ছিল না 2014 সালের পর হয়েছে হলো কেন তার আগে তো হয়নি 1992 এ যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছে পশ্চিমবঙ্গে জুড়ে দাঙ্গা হয়েছিল আমার বড়রা এখানে আছে বলুক হয়েছিল আইডায়মড একবার 2003 সালে কারণ রাজ্যের সেই সময় যারা দায়িত্বে ছিলেন সে বুদ্ধপাচার্য হোক অথবা জ্যোতি বসু কাউকে ধর্ম নিরক্ষতা নিরপেক্ষতা প্রমাণ করার জন্য মাথায় ফেজ টুপি পরে চোখ বন্ধ করে ইনশাল্লাহ সোহান আল্লাহ মাসাল্লাহ এইসব বলতে হয় কিন্তু তিনি জানতেন সরকারের প্রধানের কাজ কি যদি কেউ কোথাও দাঙ্গা করতে যায় জ্যোতিবাবুরা বুদ্ধ ভট্টাচার্যরা মাইকে দাঁড়িয়ে বলেছিলেন কেউ যদি দাঙ্গা করতে আসে তার মাথায় গুলি করবে হিন্দু মুসলিম সিপিএম তৃণমূল দেখবে না এইটা সরকারের কাজ সরকারের কাজ পুজোর অনুদান দেওয়া নয় সরকারের কাজ দেওয়া নয় সরকারের কাজ রেড রোডে গিয়ে সরকারের কাজ হিন্দু মানুষ এই বাংলার যাতে মুসলমানের খুন না হয় সেইটা নিশ্চিত করা সরকারের কাজ এই পশ্চিমবঙ্গের পুকে হিন্দু মুসলিম নির্বিশেষে যাতে একটা মানুষকেও বাইরে কাজ করতে যেতে বাধ্য না হয় সেইটা নিশ্চিত করা আপনি বাংলার মানুষ আপনি তৃণমূলের সমর্থক নানা কারণে হত তৃণমূলকে ভোট দান বুকে হাত রেখে বলুন আপনার মনে হয় আপনি বিশ্বাস করেন এই বাংলার বুকে বাংলার আগামী মমতা বানার সময় শোক শান্তিতে রয়েছে সুখে রয়েছে আপনি জানেন আমি জানি আমরা নেই বাংলাকে বাঁচাতে আমরা দেখলাম কিছুদিন আগে আর বিজেপির কিছু লোক তারা কোথায় কোন একটা বিরিয়ানির দোকানের একটা অ্যাডভার্টাইজমেন্ট যেখানে একদিকে দুর্গা ঠাকুর ছবি ছবি আরেকদিকে মটন বিরিয়ানির ছবি ছিল তাই নিয়ে এফআইআর করেছে এবং এমন মমতা ব্যানার্জির সরকার এমন বাংলা প্রেমী সরকার এমন বিজেপি বিরোধী সরকার যে পুলিশ এই সমস্ত হোর্ডিং গুলো কলকাতা থেকে সরিয়ে দিয়েছে আচ্ছা আপনি যারা এখানে রয়েছেন হিন্দু মানুষ আপনি বলুন তো সময় আপনি ননভেজ খান না মাংস খান না মাছ খান না আমরা যে ধর্মাবলম্বী মানুষ পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ যে ধর্ম পালন করেন তাতে তো আমরা এও শুনেছি ঠাকুরকে প্রসাদ দেওয়া হয় ইলিশ মাছ লক্ষ্মীকে দেওয়া হয় না আমার মা মায়ের মামাবাড়ি তার বাড়িতে বহুদিন পর্যন্ত নবমীর ওই পাঁঠার মাংস আমরা ভোগ খেতে যেতাম এটা তো আমাদের ইতিহাস সেই ইতিহাস কে যারা দিতে চাইছে আর এই ইতিহাস বন্ধনের প্রক্রিয়ায় যারা সঙ্গীদার আছে বিজেপি তৃণমূল তাদের কি আমরা প্রশ্ন করব না আমরা বলছি বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূল বিজেপি দুজনের বিরুদ্ধেই কথা বলতে হবে বাংলার সংস্কৃতি মানে সম্প্রীতির সংস্কৃতি বাংলার সংস্কৃতি মানে একসাথে থাকার সংস্কৃতি সৌজন্যের সংস্কৃতি আপনার সঙ্গে যদি কালকে কোনো তৃণমূলের লোকের দেখা হয় আমি বলবো আপনি একটু বেশি করে সৌজন্য দেখাবে কারণ সৌজন্য কি করে দেখাতে হয় সেটাও ওদের আমরাই শেখাবো ওরা এমনিতে এই সমস্ত সংস্কৃতি জানে না আমাদের কাছ থেকেই ওদের শিখবে তাই ওদের শেখানোর জন্য আমাদের বেশি সৌজন্য দেখার কথা কিন্তু সেই সৌজন্য মানে কোথাও লড়াই থেকে চলে আসা নয় ফিরে আসা নয় আমাদের কাছে লড়াই প্রতিদিনের লড়াই আমাদের কাছে লড়াই মানে প্রতিদিন চোখের চোখ রেখে লড়াই করা সেই লড়াইয়ের সঙ্গে কোথাও কোনো আপোষ হয় না আমি আমার কথা দীর্ঘায়িত করব না যে কথা বলে শেষ করার ওই বলছিলেন কংগ্রেস বলার সময় যে ভুকা মানুষ বই তুলে না ওটাই তোমার হাতিয়ার আসলে বইতেই সবচেয়ে বড় হাতিয়ার একটা সময় ছিল যখন ওই মনুস্মৃতি বলে গেছিল যে সূত্র মানুষ এবং মহিলা মানুষ তাদের পড়াশোনা করার অধিকার নেই অর্থাৎ মহিলা হন আপনি পড়তে পারবেন না আপনার কানে যদি ভুল করে ওই বেদের দুটো শব্দ শুনে চলে যায় তাহলে আপনার কানে গরম শীষ ঝেলে দেওয়া উচিত আর সেই রকম প্রথাকে ভেঙেই তো এই বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের জন্ম হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন গেছে গতকাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেয়েদের জন্য আমাদের জন্য স্কুল তৈরি করেছিলেন যে রোকিয়া জন্মেছেন এই বাংলায় মুসলিম পরিবারের মহিলা ছিলেন বললেন স্কুল খুলব তাকে বলা হল একটা ভয়ঙ্কর খারাপ কাজ করছো মেয়েরা আবার পড়াশোনা করবে না এই বাংলার মুখে প্রথম মেয়েদের জন্য যিনি স্কুল খোলেন তার নাম কিন্তু রোকেয়া শাখাবাদ হোসেন কলকাতায় এখনো তার স্কুল চলে এই বাংলার মাটি রোকেয়ার মাটি বিদ্যাসাগরের মাটি যারা বারবার প্রমাণ করে গেছেন সমস্ত পিছিয়ে পড়া মানুষের সবচেয়ে বড় বন্ধুর নাম বই কারণ বই আমাদের কখনো দাগা দেয় না বই আমাদের কখনো ধোকা দেয় না বই আমাদের জ্ঞানের আলো দেয় যে জ্ঞানের আলো আমাদের সমস্ত অন্ধকারকে প্রশ্ন করতে শেখায় সমস্ত অন্ধকারকে দূরে ফেলে ফেলতে শেখায় আমি আশা করবো আমি ভরসা করব যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চারা যারা প্রতিদিন ফোনের মধ্যে আরো বেশি বেশি করে ঢুকে যাচ্ছে যারা আমার আপনার আশপাশ থেকে একটু একটু করে দূরে চলে যাচ্ছে যাদের হাতে আমরা ওই ফোনে ফিফা থেকে শুরু করে পাবজি থেকে শুরু করে নানা ধরনের গেম তুলে দিয়েছি যে গেমের মূল কথাই হচ্ছে আরো বেশি খুন করো যে যত বেশি খুন করতে পারবে সে শত ভালো প্লেয়ার এই যে প্রতিদিন হিংসার ইন্টারনালাইজেশন এই যে প্রতিদিন হিংসাকে স্বাভাবিক করে দেওয়া এর বিরুদ্ধে যুদ্ধেও যদি আমাদের লড়তে হয় তাতেও কিন্তু এই বই ছাড়া আমাদের কাছে অন্য কোনো হাতিয়ার নেই তাই ধর্ম জাত রাজনৈতিক পরিচয় নির্বিশেষে আমরা আগামী দিনে আরো বেশি বইকে আমার নিজের বন্ধু করে তুলব এই ডায়মন্ড হারবারের বুকে সাধারণ মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাবে এই ডায়মন্ড হারবারের মানুষ আগের মতো করেই বাঁচতে পারবে এই আশা ভরসা আপনাদের প্রত্যেককে শারদের অনেক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি সুক্রিয়া ইনকাল আব্দুল্লাহ